বর্তমানে ত্রিপুরা রাজ্যে চিকিৎসার সকল সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু বিশ্বাস ও আস্থার ঘাটতি রয়েছে। আর টাউন বড়দোয়ালি মহিলা মোর্চার সম্মেলনে আলোচনা করতে গিয়ে এই কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আর টাউন বড়দোয়ালি মহিলা মোর্চার সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিনের মহিলা মোর্চার সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, বর্তমানে ত্রিপুরা রাজ্যে চিকিৎসার সকল সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু বিশ্বাস ও আস্থার ঘাটতি রয়েছে। ত্রিপুরা রাজ্যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার সুযোগ রয়েছে। স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার হচ্ছে। একই সাথে রাজ্যের পর্যটন ক্ষেত্রেরও ব্যাপক উন্নয়ন করা হয়েছে, কিন্তু মানুষ ঘোরার জন্য বাইরে চলে যায়, এতে করে রাজ্যের টাকা বাইরে চলে যায়। তাই সকলকে প্রথমে ত্রিপুরার পর্যটন কেন্দ্রগুলি ঘুরে দেখার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
তো এই যে বিষয়টা আছে, আজকে কোন একটা ছেলে মেয়েদের ছুটির বিষয় দাঁড়ালো, আগেই টিকিট কেটে ফেলে, আমি বিদেশের কথা বলছি না, শ্রীনগর যাব, আমি ব্যাঙ্গালোর যাব বা ওই সিকিম যাব, তা আমার তো পয়সাগুলো চলে যাচ্ছে বাইরে। আগে তো ঠিক আছে আপনি যাবেন, ত্রিপুরাকে তো আপনারা দেখেননি অনেক জায়গায়, আমরা পর্যটনের এখন এত ডেভেলপ করছি। যদি আগে তো প্রথমে নিজের যে মোমবাতির নিচটা অন্ধকার যাতে না হয় সেই ব্যবস্থাটা করুন, আগে যান সব জায়গায়।
সমাজ ও রাজ্যের জন্য মহিলাদের প্রয়োজন। যেই সমাজে নারীদের উঁচু স্থানে রাখা হয় সেই সমাজের উন্নয়ন হয়। তাই বর্তমান সরকার মহিলা সশক্তিকরণের কথা বলছে। সরকার চায় অর্থনৈতিক ও সামাজিক দিক থেকে মহিলাদের উন্নয়ন হোক, সেই দিশায় সরকার কাজ করছে। মহিলাদের আত্মবিশ্বাস থাকতে হবে, অন্যথায় সরকার যা কিছু করুক কোনো লাভ হবে না। মহিলাদের জন্য রাজ্য ও কেন্দ্রীয় সরকার যে সকল প্রকল্পগুলি লাগু করেছে সেইগুলির প্রচারের উপর গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
এবং এটাও মানে আমরা দেখতে পাই যে যেসব জায়গায় নারীদের স্থান উঁচু স্থানে রাখা হয় সেই সমাজের উন্নয়নও কিন্তু আমরা দেখি সেখানে অনেক উপরে থাকে সেখানে। এবং তাদের যে স্নেহ, মমতা, আদর, ভালোবাসা দিয়ে সন্তানকে যিনি লালন পালন করেন, সমাজকেও তারা এরকম মায়া, মমতা ও ভালোবাসা দিয়ে গড়ে তুলতে তারা কিন্তু সক্ষম।
নিজেদের অধিকার সম্পর্কে মহিলাদের অবগত থাকতে হবে। সরকার মহিলাদের যে সকল সুযোগ সুবিধা প্রদান করেছে সেগুলির বিষয়ে জানতে হবে। পাশাপাশি এই বিষয়ে নিজ নিজ বুথের লোকজনদের জানাতে হবে। মুখ্যমন্ত্রী এদিন দাবি করেন, বিহারে মহিলাদের কারণে এনডিএর এই ফলাফল হয়েছে। মহিলারা পরিবারের চালিকা শক্তি, তাই প্রধানমন্ত্রী মহিলা সশক্তিকরণের কথা বলেন। মহিলারা বর্তমানে সর্বক্ষেত্রে নিজেদের দক্ষতার পরিচয় দিয়ে যাচ্ছে।
আপনি নিজে শক্ত জায়গায় থাকলে অন্যকে আপনি হেল্প করতে পারেন। তো এইগুলো আমাদের মধ্যে কিন্তু এখনো হচ্ছে না। আমাদের মহিলাদের, এবার বিহারে আপনারা দেখুন যে মহিলাদের ভোটে ভারতীয় জনতা পার্টি এইরকম একটা, মানে আমি বলবো যেটা আমরা নিজেরাও ভাবিনি, আমাদের পার্টিও ভাবিনি, সেই জায়গায় আজকে মহিলাদের কারণে এত বড় জিত আমরা সেখানে পেয়েছি।
সম্মেলনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। সম্মেলনে এই দিন 8 টাউন বড়দোয়ালি মণ্ডলের মহিলা মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, News Today.